পারমাণবিক শক্তিধর প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ হল দক্ষিণ এশিয়ায়। ভারত গত বৃহস্পতিবার অভিযোগ করে পাকিস্তান ভারতীয় ভূখণ্ড ও ভারত শাসিত কাশ্মীরের তিনটি সামরিক ঘাঁটিতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে ইসলামাবাদ দ্রুতই অভিযোগ অস্বীকার করে। অন্যদিকে পাকিস্তান দাবি করেছে তারা ২৫টি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে, কিন্তু দিল্লি এখনও প্রকাশ্যে এই নিয়ে কিছু বলেনি। বিশেষজ্ঞরা মনে করছেন, কয়েক দশকের পুরনো দ্বন্দ্বে টিট ফর ট্যাট হামলার এই নীতি একটা বিপজ্জনক এবং নতুন অধ্যায়ের সূচনা করেছে, কারণ উভয় পক্ষই অস্থিতিশীল সীমান্তে কেবল গোলাবারুদ নয়, ড্রোনের মতো মানবহীন অস্ত্রও ব্যবহার করেছেন। সুতরাং দক্ষিণ এশিয়ার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আকাশে ড্রোন যুদ্ধে পারদর্শী পক্ষরা শুধুমাত্র যুদ্ধক্ষেত্র তৈরি করবে না, তাকে আকারও দেবে। পাকিস্তান অভিযোগ তুলেছে, বুধবার সকাল থেকে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ভারতীয় বিমান হামলা ও সীমান্তে গোলাগুলিতে ৩৬ জন নিহত ও ৫৭ জন আহত হয়েছেন। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের তরফে গোলাবর্ষণে অন্তত ১৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে জানিয়েছেন। ভারত জোর দিয়ে বলেছে, পাহেলগাম হামলার জবাবে ৭ মে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এদিকে ইসলামাবাদ ২২শে এপ্রিলের পাহেলগাম হামলার পিছনে তাদের কোনো ভূমিকার কথা অস্বীকার করেছে। পাকিস্তানের সামরিক বাহিনী বৃহস্পতিবার ঘোষণা করেছে যে তারা করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডি সহ বিভিন্ন শহরে ২৫টা ভারতীয় ড্রোনকে ভূপাতিত করেছে। দাবি অনুযায়ী ভূপাতিত করা ওই ড্রোনগুলো কথিতভাবে ইসরায়েলের তৈরি হ্যারপ ড্রোন এবং কথিতভাবে প্রযুক্তিগত ও অস্ত্রভিত্তিক পাল্টা ব্যবস্থা গ্রহণ করে সেগুলো প্রতিহত করা হয়েছে। লেজার গাইডেড ক্ষেপণাস্ত্র বা বোমা, ড্রোন এবং আনম্যান্ড এরিয়াল ভেহিকলস আধুনিক যুদ্ধে বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এগুলো সামরিক অভিযানে নির্ভুল হওয়া এবং নিখুঁত দক্ষতাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। এদিকে বিমান হামলার ক্ষেত্রে সংশ্লিষ্ট স্থানাঙ্কগুলো রিলে করতে পারে বা যদি ডিজাইন করা হয় তাহলে সরাসরি লেজার ডেজিগনেশনের মাধ্যমে লক্ষ্যবস্তুকে চিহ্নিত করতে এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেওয়ায় সাহায্য করতে পারে। ড্রোন শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে দমন করতে বা ফাঁদ হিসেবে ব্যবহার করা যেতে পারে। শত্রুর রাডার নির্গমনকে ট্রিগার করার জন্য প্রতিযোগিতামূলক আকাশসীমায় উড়ে যেতে পারে, যা পরে লয়টারিং ড্রোন বা অ্যান্টি রেডিয়েশন ক্ষেপণাস্ত্রের মতো অন্যান্য যুদ্ধাস্ত্র দ্বারা নিশানা করা যেতে পারে। বিশেষজ্ঞদের মতে, ভারতের ড্রোনের বহর মূলত আইএআই সার্চার এবং হেরনের মতো ইসরায়েলের তৈরি ইউএভি ও হারপি এবং হ্যারপ লোটারিং মিউনিশনের মতো করে নির্মিত।
যে ড্রোনগুলো ক্ষেপণাস্ত্রের মতোই দ্বিগুণ ক্ষমতা সম্পন্ন, স্বায়ত্তশাসিত পুনরুদ্ধার করতে এবং নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে, হ্যারপ উচ্চ মূল্যের নির্ভুল লক্ষ্যবস্তুকে নিশানা করার মাধ্যমে আধুনিক সংঘাতের ক্ষেত্রে লয়টারিং মিউনিশনের মতো যুদ্ধাস্ত্রের ক্রমবর্ধমান গুরুত্বকে প্রতিফলিত করে। বিশেষজ্ঞরা মনে করেন, হেরন শান্তিকালীন পর্যবেক্ষণ এবং যুদ্ধ অভিযান দুই ক্ষেত্রে আকাশের উচ্চতায় চোখ রাখতে ভারতকে সহায়তা করেছে। ISI searcher MK2 frontline অভিযানের জন্য ডিজাইন করা হয়েছে, যার সহনশীলতা 18 ঘন্টার এবং এটা 300 কিলোমিটার পরিসীমা এবং 7000 মিটারের সার্ভিস সিলিং সরবরাহ করে। অনেকে বিশ্বাস করেন যে ভারতের যুদ্ধ ড্রোনের সংখ্যা পরিমিত, তবে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 31টা MQ-9B predator drone কেনার জন্য $400 কোটি চুক্তি করেছে ভারত। এই পদক্ষেপ ভারতের আঘাত হানার ক্ষমতাকে অনেকটাই বাড়িয়েছে। এই ড্রোন 40 ঘন্টা ধরে উড়তে পারে এবং 4000 ফিট উচ্চতায় যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত ড্রোনের বহরের কৌশলও বিকশিত হয়েছে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে অভিভূত ও পরিপূর্ণ করার জন্য বিপুল সংখ্যক ছোট UAV মোতায়েন করেছে ভারত, যাতে ভারতের উচ্চমূল্যের সিস্টেমগুলো নির্দিষ্ট আকাশপথে প্রবেশ করতে পারে। লাহোর ভিত্তিক প্রতিরক্ষা বিশ্লেষক এজাজ হায়দার বলেন, পাকিস্তানের ড্রোন বহর বিস্তৃত ও বৈচিত্র্যময়। এতে দেশীয় সিস্টেম রয়েছে, আবার আমদানি করা সিস্টেমও রয়েছে। তিনি বলেন, পাকিস্তানের ঝুলিতে থাকা ড্রোনের তালিকায় 1000-এরও বেশি ড্রোন রয়েছে, যার মধ্যে চীন, তুরস্ক ও দেশীয় নির্মাতাদের মডেল রয়েছে। এই তালিকায় রয়েছে চীনা CH-4, তুরস্কের বায়রাক্তার আকিনসি ও পাকিস্তানের বুরাক ও শাহপার ড্রোন। উপরন্তু পাকিস্তান তার আক্রমণ ক্ষমতা আরও বাড়িয়েছে এবং যুদ্ধাস্ত্র তৈরি করেছে। মিস্টার হায়দার জানিয়েছেন, পাকিস্তান বিমান বাহিনী প্রায় এক দশক ধরে সক্রিয়ভাবে তাদের অভিযানে আনম্যান্ড সিস্টেমকে অন্তর্ভুক্ত করছে। তিনি আরও বলেন, মূলত ফোকাস হলো লয়াল উইংম্যান। এটা মনুষ্যহীন বিমানের সঙ্গে সমন্বয় করে কাজ করার জন্য ডিজাইন করা ইউভি। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষক মনোজ যোশী বলেছেন, যুদ্ধবিমান ও ভারী ক্ষেপণাস্ত্রের পরিবর্তে ড্রোন মোতায়েন করা নিম্নস্তরের সামরিক বিকল্পের প্রতিনিধিত্ব করে। ড্রোন মানুষ্যহীন বিমানের চেয়ে কম সশস্ত্র, তাই এক অর্থে এটা এক ধরনের সংযত পদক্ষেপ। তবে এটা যদি নিছক বিস্তৃত বিমান অভিযানের পূর্ব প্রস্তুতি হয়, তাহলে কিন্তু হিসেব নিকাশ পুরোপুরি পাল্টে যাবে। অন্যদিকে ইজাজ হায়দারের মতে, জম্মুতে ড্রোন তৎপরতা ও তাৎক্ষণিক উস্কানির একটা কৌশলগত প্রতিক্রিয়া বলে মনে হচ্ছে। এটা পূর্ণ মাত্রায় প্রতিশোধ নয়। তিনি বলেন, ভারতের বিরুদ্ধে সত্যিকারের প্রতিশোধমূলক হামলা হলে তা হবে বিস্ময়কর। সম্ভবত তা আরও বিস্তৃত হবে। একাধিক প্ল্যাটফর্ম যেমন মনুষ্যবাহী এবং মানবহীন দুই ধরনের প্ল্যাটফর্মই জড়িত থাকবে এবং তা বিস্তৃত পরিসরকে লক্ষ্য করে চালানো হবে। এই ধরনের অপারেশনের লক্ষ্য হবে একটা সিদ্ধান্তমূলক প্রভাব প্রদান করা, যা বর্তমানে টিট ফর ট্যাট এক্সচেঞ্জের বাইরে গিয়ে একটা উল্লেখযোগ্য উত্তেজনা বৃদ্ধির দিকে ইঙ্গিত করবে। মিস্টার যোশী বলেন, আমরা যে ড্রোন যুদ্ধ প্রত্যক্ষ করছি তা দীর্ঘস্থায়ী নাও হতে পারে, এটা একটা বৃহত্তর সংঘাতের সূচনাও হতে পারে। এটা হয় উত্তেজনা প্রশমন অথবা উত্তেজনা বৃদ্ধির সংকেত দিতে পারে এবং উভয় সম্ভাবনাই রয়েছে। আমরা একটা প্রতিবিম্ব বিন্দুতে আছি, এখান থেকে আমরা কোন দিকে যাব তা অনিশ্চিত। স্পষ্টত ভারত তার প্রিসিশন স্ট্রাইক করতে ড্রোনকে ব্যবহার করেছে। মনুষ্যবাহী বিমানের সাহায্যে সীমান্ত অতিক্রম না করেই স্ট্যান্ড অফ টার্গেটকে নিশ্চিত করছে। তবে এই বিবর্তন সমালোচনামূলক প্রশ্ন উত্থাপন করে। অধ্যাপক মাতিশেখ বলেন, ড্রোন রাজনৈতিক ও অপারেশনাল অ্যাকশনের সীমাকে কমিয়ে দেয়, নজরদারি ও আঘাত হানার বিকল্প সরবরাহ করে এবং উত্তেজনা বৃদ্ধির ঝুঁকি হ্রাস করার চেষ্টা করে। কিন্তু তারা উত্তেজনা বৃদ্ধির নতুন গতিশীলতাও তৈরি করে, যেখানে প্রতিটা ড্রোন ভূপাতিত করা হয়, প্রতিটা রাডার বন্ধ করা হয় এবং দুটো পারমাণবিক শক্তির মধ্যে এই উত্তেজনাপূর্ণ পরিবেশ এটা একটা কেন্দ্রবিন্দু হয়ে ওঠে।